নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, সুপ্রিম কোর্ট এবং কেন্দ্রের মধ্যে কিন্তু একটা সরাসরি ঠান্ডা লড়াই এসে উপস্থিত হয়েছে এবং এই লড়াইটা কিন্তু আমরা বারংবার দেখতে পাচ্ছি যে সুপ্রিম কোর্টে বিভিন্ন রায়কে নিয়ে কিন্তু একদম কেন্দ্রীয় যে একদম সরকার, তারা কিন্তু বেশ খানিকটা বিভিন্ন ধরনের তাদের পজিশন চেঞ্জ করছে বিভিন্ন সময়। এর আগে আমরা দেখেছিলাম 370 ধারার ক্ষেত্রে, সেই ক্ষেত্রেও যেমন সুপ্রিম কোর্টের রায় যেই দেখছিল কেন্দ্রীয় সরকার তাদের বিরুদ্ধে যেতে পারে কিংবা কনস্টিটিউশনাল যে একটা ল হয়েছে তার বিরুদ্ধে যেতে পারে, তখনই কিন্তু তারা তাদের পজিশন চেঞ্জ করেছিল। এবারেও কিন্তু একদম মোদির মাস্টার স্ট্রোক বলা যেতে পারে। তার কারণ ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেটা ইতিমধ্যেই কিন্তু আমরা দেখেছি যে দেশের পার্লামেন্টে 2 এবং 3 তারিখ, 2 এবং 3 যে এপ্রিল মাসের সেই দুদিন কিন্তু একদম সরাসরি রাতভর পার্লামেন্টের একদম বিল পাশ হয়ে গিয়েছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল। এবং এই যে ওয়াকফ সম্পত্তি, অর্থাৎ মূলত দেবোত্তর সম্পত্তি আমরা যেটাকে বাংলা ভাষায় বুঝি, অর্থাৎ মুসলিম সমাজে একদম কোনো ব্যক্তি যদি চান যে এই জমি একদম মালিকের নামে কিংবা ওয়াকফ বোর্ডের নামে তিনি একদম হস্তান্তর করে দেবেন, তাহলে পরবর্তীতে তা সেই জমির ওপর কিংবা সেই সম্পত্তির ওপর তার আর কোনো রকম কোনো অধিকার থাকে না এবং সম্পূর্ণ জমির মালিকানা হয়ে যায় ওয়াকফ বোর্ডের। এবং সেই ওয়াকফ বোর্ডের মূল কাজ কি? একদম মুসলিম সমাজের উন্নতি সাধন করা, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে সেই সম্পত্তিগুলোকে রক্ষণাবেক্ষণ করা। সারা দেশ জুড়ে এখনো পর্যন্ত অলিখিত এবং লিখিতভাবে 8 লক্ষ মোট ওয়াকফ সম্পত্তির সন্ধান পাওয়া গেছে এবং সেই জায়গা থেকে 4 লক্ষ ওয়াকফ সম্পত্তির কাগজ আছে, যেটা কিন্তু একদম হাতে কলমে ট্রান্সফার হয়েছে ওয়াকফ বোর্ডের কাছে কোনো ব্যক্তির মাধ্যমে। কিন্তু 4 লক্ষ এমন ছিল ওয়াকফ সম্পত্তি যার কোনো কাগজই ছিল না, সেটা নিয়ে যেমন সমস্যা তৈরি হয়েছিল, ওয়াকফ বোর্ডের মধ্যে নন মুসলিম ব্যক্তিকে রাখতে হবে সেটা নিয়েও কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছিল, যেটা এই অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে বলা হয়েছিল। এবং এই যে দুটো বিষয়, যে ইন ইউজ ওয়াকফ প্রপার্টি, সেটার যদি কাগজ না থাকে তাহলে সেটাকে সরকার নিয়ে নেবে এবং এই ওয়াকফ বোর্ডে নন মুসলিম ব্যক্তিকে রাখতে হবে, এই যে দুটো বিষয় সেটা নিয়েই কিন্তু সুপ্রিম কোর্ট একদম কোথাও গিয়ে স্টে অর্ডার দেওয়ার কথা একটা ভেবেছিল। একদম 14 তারিখের যে শুনানি ছিল সুপ্রিম কোর্টে ওয়াকফ এই অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে নিয়ে, সেটা কিন্তু তারা বলেছিল যে আমরা দুপক্ষের কথাই শুনবো এবং দুপক্ষের কথা শোনার পরে একদম সরাসরি আমরা যেটা মনে করব সেটা নিয়েই কিন্তু আমরা আমাদের মতন বক্তব্য রাখবো। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে ডিভিশন বেঞ্চ, সন্দীপ খান্নার যে ডিভিশন বেঞ্চ, তারা সেই কথা বলেছিলেন। এবং তারপরেই কিন্তু আমরা দেখলাম যে একদম সরাসরি তুষার মেহতা কিন্তু সরকার পক্ষের আইনজীবী, তিনি কিন্তু একদম সেই ক্ষেত্রে বলেন যে আমাদের সামগ্রিক বিষয়টা আপনারা শুনুন এবং তার পরবর্তীতে ডিসিশন নিন। এবং তারপরেই আমরা কিন্তু দেখলাম যে একদম মোদির মাস্টার স্ট্রোক বলা যেতে পারে, তা ওই যে ওয়াকফের যে দুটো এই ধরনের যে দুটো মূল জায়গা নিয়ে সমস্যা তৈরি হচ্ছিল, ওয়াকফ বোর্ডের মধ্যে নন মুসলিম ব্যক্তিকে ঢোকাতে হবে, ওয়াকফ সম্পত্তি নিয়ে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে সেটা আর পরবর্তীতে থাকবে না, সেটা নিয়ে একটা সমস্যা তৈরি হচ্ছিল। সেই ক্ষেত্রে কিন্তু নমনীয় একটা মেজাজ দেখালো সুপ্রিম কোর্টের সামনে একদম কেন্দ্র বলাই যেতে পারে। এবং তার সঙ্গে ইন ইউজ ওয়াকফ প্রপার্টি, অর্থাৎ যে ওয়াকফ প্রপার্টিগুলো অলরেডি ইউজ করা হচ্ছে সেই ওয়াকফ প্রপার্টিগুলো কিন্তু নিয়ে নিতে পারবে না ভারত সরকার। এই দুটো জায়গাকে কিন্তু একদম নমনীয়ভাবে কিন্তু খেললো বলা যেতে পারে মোদী সরকার। তার কারণ সুপ্রিম কোর্টের সামনে যদি একদম ভারতীয় পার্লামেন্টে পাশ হয়ে যাওয়া একটা আইন সুপ্রিম কোর্ট যদি তার উপর স্টে অর্ডার দিয়ে দিত, তাহলে পার্লামেন্ট কিন্তু কোথাও গিয়ে একদম পার্লামেন্টের যে গুরুত্ব সেটাই কিন্তু একদম নষ্ট হয়ে যেত। তার কারণ এই মুহূর্তে এনডিএ গভর্নমেন্ট এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সেটাকে নিয়ে কিন্তু বেশ খানিকটা বেকায়দায় পড়েছে। তার কারণ এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে কিন্তু ভোট দিয়েছেন 232 জন সাংসদ, এবং এই 232 জন সাংসদ ছাড়াও বেশ কিছু সাংসদ সেদিন অনুপস্থিত ছিলেন। সুতরাং সামগ্রিকটা মিলিয়ে 250 জনের কাছাকাছি সাংসদ কিন্তু এর বিরোধিতা করেছে। এবং একদম সরাসরি প্রশ্ন উঠছে যে 542টা যখন একদম পার্লামেন্টে মোট সিট, তার মধ্যে যদি 240 থেকে 250 জন বিরোধিতা করে, তাহলে সেই অ্যামেন্ডমেন্ট একটার মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো সমস্যা রয়েছে। বিজেপি নিজেদের গায়ের জোরে, বিজেপি কিংবা এনডিএ গভর্নমেন্ট নিজেদের সংখ্যাগরিষ্ঠতার জোরে যা ইচ্ছা একটা কিন্তু পার্লামেন্টে পাশ করিয়ে ফেলছে। এইটা কিন্তু প্রমাণিত হয়ে যেত যদি সুপ্রিম কোর্ট এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের এই দুটো সেকশনকে কেন্দ্র করে তার উপর স্টে অর্ডার দিয়ে দিত। সুতরাং সেটা নিয়ে একদম কেন্দ্র বলে দিয়েছে আমরা এই দুটো জায়গা ভাবছি, এই দুটো জায়গা নিয়ে পরবর্তীতে আলোচনা করব। এবং অবশ্যই ওয়াকফ বোর্ডের মধ্যে নন মুসলিম ব্যক্তির প্রবেশ সেটা নিয়ে কিন্তু একদম মুসলিম সমাজের একটা আপত্তি রয়েছে। তার কারণ এটা ওয়াকফ বোর্ড বা ওয়াকফ সম্পত্তিটা সামগ্রিকভাবে কিন্তু মুসলিম সমাজকে ওরিয়েন্টেড। সুতরাং সেই জায়গা থেকে কেন হঠাৎ করে বাইরের অন্য ধর্মের একজন লোককে একদম আইনের ভিত্তিতে ঢোকাতে হবে, সেটা কিন্তু একটা বিভিন্ন জায়গা থেকে সারা দেশ থেকে কিন্তু একদম সরাসরি প্রশ্ন উঠেছিল। আসাদউদ্দিন ওয়াইসি, আমরা যাকে কিন্তু একদম মুসলিম লীগের নেতা হিসেবেই চিনি, তিনি এই প্রশ্ন বারংবার করেছিলেন এই ওয়াকফ বোর্ডের মধ্যে কেন নন মুসলিম ব্যক্তিকে ঢোকানো হবে, এই প্রশ্ন কিন্তু তার মুখে আমরা বারংবার শুনেছি। ঠিক তেমনভাবেই আমরা বিজেপির যে নিশিকান্ত দুবে, তাকেও কিন্তু কটাক্ষ করতে শুনেছি সুপ্রিম কোর্টকে একদম নিশিকান্ত দুবে কিন্তু বিজেপির এমপি হয়ে এই ওয়াকফ যে সংশোধনী বিল তার যে একদম কড়া মন্তব্য করেছেন সুপ্রিম কোর্ট, সেই ক্ষেত্রে নিশিকান্ত দুবেও কিন্তু তার পক্ষ থেকে একদম সরাসরি আক্রমণ করেছে সুপ্রিম কোর্টকে। সেটা নিয়েও বিভিন্ন জলঘোলা হচ্ছে, সেটা অন্য কোনো প্রতিবেদন আপনাদেরকে জানাবো। কিন্তু এই মুহূর্তে যে সম্পত্তি ওয়াকফ বোর্ড ব্যবহার করছে কিংবা ওয়াকফ বোর্ডের রক্ষণাবেক্ষণ করতে ব্যবহৃত হচ্ছে কিংবা ওয়াকফ বোর্ডের আন্ডারে কোনো স্কুল হয়তো রয়েছে, ওয়াকফ সম্পত্তির ওপর কোনো হয়তো কলেজ রয়েছে, কোনো চিকিৎসালয় রয়েছে, সেগুলোকে সরকার সম্পূর্ণ নিয়ে নেবে শুধুমাত্র কাগজ নেই বলে, সেটা কিন্তু কোনোভাবেই ওয়াকফ একদম যারা বোর্ডের একদম দায়িত্বে রয়েছেন কিংবা সারা দেশের নাগরিক তারা চাইছিলেন না, এবং সেই জায়গা থেকে আন্দোলন কিন্তু বৃহত্তর হচ্ছিল। এবং তাই জন্যে একদম সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দেওয়ার আগেই কিন্তু একদম সরাসরি নমনীয় হলো কেন্দ্রীয় সরকার। এটা কিন্তু অবশ্যই একটা মাস্টার স্ট্রোক বলেই মনে করছে সারা দেশের রাজনৈতিক মহল। তার কারণ কেন্দ্রীয় সরকারের পাস করা কোনো আইন যদি সুপ্রিম কোর্টে গিয়ে কোথাও স্টে অর্ডার পেয়ে যেত, তাহলে কিন্তু কেন্দ্রীয় সরকারের যে কনস্টিটিউশনের যে গুরুত্ব সেটা কোথাও গিয়ে আলগা হয়ে যেত, এবং তখন কিন্তু বিরোধীরা এটা বলার সুযোগ পেত যে কেন্দ্রীয় সরকার যে গায়ের জোরে একটা আইন পাশ করিয়ে নিয়েছে, সংখ্যাগরিষ্ঠতার জোরে একটা আইন পাশ করিয়ে নিয়েছে, সেটা একদম চোখে আঙ্গুল দিয়ে গালে থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে এই সুপ্রিম কোর্ট। সুতরাং সেই সুযোগটা কিন্তু নরেন্দ্র দামোদর দাস মোদী কিংবা তার এনডিএ সরকার দিতে চাইলেন না। আপনারা কি মনে করছেন, এটা স্মার্ট মুভ নাকি সুপ্রিম কোর্টের কাছে ধাক্কা খাওয়ার ভয় নিজেদের অবস্থান বদল করতে বাধ্য হলো, সেটা কোথাও গিয়ে একটা পরাজয় হলো এনডিএ সরকারের? কি মনে করবেন, কি বক্তব্য আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমরা তাই নিয়ে অবশ্যই পরবর্তী প্রতিবেদন তৈরি করব। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. প্রতি মুহূর্তের নিউজ অ্যানালাইসিস শোনার জন্য অবশ্যই প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দেবেন আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন Talk To Bangla YouTube চ্যানেলটিকে। ধন্যবাদ।